সাংবাদিকতার রূপ ধরে বা সাংবাদিকতার বেশ ধরে ভুয়ো সাংবাদিক অনেক শুনেছেন, তবে দালাল সাংবাদিক কখনো শোনেননি। তবে হ্যাঁ, কোন্নগর কানাইপুরেরই এক যুবক দালাল, তার কাজ হচ্ছে দালালি করা, আর কাজ হচ্ছে ভুয়ো সংবাদ পরিবেশন করে বিভ্রান্তি তৈরি করা, দালালি করা, তোলাবাজি করা, এছাড়া বিভিন্ন কিছু। সে নিজের বাড়িতে পর্যন্ত থাকতে পারে না, শ্বশুর বাড়িতে এসে ঠাঁই নিয়েছে। বাড়ি থেকে তার বাবা মা তাড়িয়ে দিয়েছে, এমনটাও শোনা গিয়েছিল। এখন কোথায় থাকে সে নিজেও জানে না। তার কাজ হচ্ছে স্যান্ডো গেঞ্জি পরে, হাফ প্যান্ট পরে এলাকায় ঘুরে বেড়ানো, আর কোথায় কি কাজ হচ্ছে সেগুলো খুঁজে বেড়ানো। যদি কিছু পয়সা উপার্জন করা যায়, সেই পয়সায় তারপর তাকে সংসার চালাতে হবে, এমনটাই অভিযোগ তার বিরুদ্ধে। আমি বলছি না, স্থানীয় নেতৃত্বরা বলেছিলেন। এই সাংবাদিকের বিরুদ্ধেই একবার কল রেকর্ডিং ভাইরাল হয়েছিল, এক প্রমোটারকে থ্রেট করে চমকে তার থেকে টাকা আদায় করার। সেই অডিওটা কি ভাইরাল হয়েছিল, সেই অডিও, সেটাও আপনাদেরকে শোনাচ্ছি। এ এমন একটা কলঙ্ক মানুষ যে তার নাম মুখে নিতে ঘেন্না করে, তার জন্য নাম নিচ্ছি না, কিন্তু শুনুন, গলার ভয়েসটা শুনলে আপনারা নিশ্চয়ই বুঝতে পারবেন যে এটা কে।
আরে না, তোমাদের ওই প্রজেক্টের খবরটা করেছিলাম বলে রানাদা ফোন করেছিল।
কি প্রয়োজন ছিল তোমার?
আরে আমি ওটা ডিলিট করে দিয়েছি।
তুমি পাড়ার ছেলে হয়, দেখো তো, তুমি আজকে আমার পাড়ার, তুমি আমার পাড়ার ছেলে, পাড়ার ছেলে।
আরে গৌরদা কথাটা শোনো, গৌর আগের দিন যে রাজকুমারের বেআইনি ফ্ল্যাট নিয়ে খবরটা করেছিলাম না, এবার ওইটা নিয়ে প্রচুর নবগ্রামে হুলুস টুলুস পড়ে গেছে ডিএম অব্দি, ঠিক আছে?
হুম। নগরামে আমাকে সুমন একটা জিনিস বলো তো, নগরামে কি ইলিগাল করছেন আমাকে বলো তো?
এবার
তুমি যাও দেখো এখানে এই টুনকাই ফুনকাই করছে, এই টুনকাই ফুনকাই আছে।
আমি তো এবার এবার সেইটাই এবার এবার শোনো না, এবার শোনো না, কথাটা শোনো না। এবার ওইটা নিয়ে প্রচুর চাপ এসে গেছে পঞ্চায়েতের উপর। এবার তো ওরা তো পঞ্চায়েত, এবার তো নবগ্রামে ওরকম ফ্ল্যাট প্রচুর রয়েছে, ঠিক আছে?
হুম।
তো আমাকে রানাদা ওই কারণে করেছিল, আমি ডিলিট করিয়ে দিয়েছি, আর কেউ দেখতে পাবে না, চিন্তা করার কোনো ব্যাপার নেই। রানাদা বললো তুই রাজুকে ফোন করে নে, আর আজকে ওর কাছে টাকা আছে, টাকা বললো ওর কাছে।
তুমি আমাদের ঘরের ছেলে, তুমি যদি এরকম করো আজকে ধরো তুমি আরে আমারও তো
আমি জানি তো। আচ্ছা দাঁড়াও দাঁড়াও, আমি রানাদাকে তো এই কথাটা বললাম, তোমাকেও বলছি, তোমার পাঁচতলার উপর বলছি, তোমার পাঁচতলার উপরে তো পিলার তুলেছো, আমি সেটা নিয়ে একবারও বলেছি এখনো?
পিলার তুলেছি তো সিঁড়ি ঘর, সিঁড়ি ঘরে কমিউনিটি হল একটা সিকিউরিটি এগুলো হয়, তুমিও জানো, এটা ভালো হয়, তুমি জানো।
আমি ওই তো কমিউনিটি হল যেটা করবে সেটাও বেআইনি, আমি একবারও বলেছি করতে না, বেশি করে করো, বেশি করে করো, কোনো চাপ নেই।
সে তো আমি জানি, দেখো।
আমি তো বলছি প্রত্যেকটা প্রজেক্টের উপর করবে, আমার কোনো চাপ নেই। রানাদার বিষয় নিয়ে আমার চাপ আছে নাকি? রানাদার যখন দরকার হয় ওটা নিয়ে ব্যাপার নেই, আমাকে রানাদার
আরে আমার সঙ্গে তোমার খুব ভালো পরিচয় আছে, খুব ভালো পরিচয় আছে।
ব্যাস ব্যাস, আজকে তো দেখা, ঠিক আছে। এই এটিএম শোনো, এটিএম থেকে টাকাটা তুলে রাখো, আমি বেলার দিকে যাওয়ার সময় দেখা করছি।
আরে হ্যাঁ, এসো না।
এই যে বাড়ি, এই বাড়িটাই অবৈধভাবে নির্মাণ হচ্ছে। তার কারণ অবৈধ বলা ভুল হবে, তার কারণ পুরোটা অবৈধ না। এই বাড়িটার এই যে পিলারটা আমি দেখাবো, আমার ক্যামেরা পার্সনকে বলবো, আমি টেপ নিয়ে এসেছি, টেপ নিয়ে আপনাদের মেপে দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন, আমি দেখাচ্ছি টেপ দিয়ে, দেখানোর চেষ্টা করলাম। এই দেখুন, এই যে লেখা আছে 3, অর্থাৎ 3 ফুট, মাত্র 3 ফুট ছাড় আছে। আপনারা দেখতে পাচ্ছেন ভালো করে, মাত্র 3 ফুট ছাড় আছে, 3 ফুট নিচটা। এবার উপর দিকে দেখুন, আমার ক্যামেরা পার্সনকে বলবো দেখাতে যে ওপর দিকে দেখতে পাচ্ছেন যে ওপর দিকে ঠিক এতটা, এই যে এতটা বাড়িয়েছে, অর্থাৎ প্রায় 1.5 ফুটের মতন ওপর দিকে বাড়িয়েছে। এই নিচে যেমন কলমটা দিয়েছে, যখন কলমটা দিয়েছে, বিমটা দিয়েছে, এই বিমটা আমার যে ওয়াল আছে থেকে 4 ফুট ছাড়ার কথা, হ্যাঁ 4 ফুট ছাড়া নেই, 4 ফুট না ছেড়ে এইভাবে বাড়িটা বানাচ্ছে। শুধু দেখুন আপনারা যে প্লাস্টিকটা খাটিয়েছে যাতে সিমেন্ট বালি না আসে, সেটাও আমাদের দিকে চলে এসেছে, ঠিক এইভাবে বানাচ্ছে। কিন্তু প্রশ্ন হচ্ছে যে এইভাবে যদি বেআইনিভাবে বাড়ি বানায়, আমি পাশে থেকে প্রতিবেশী হিসেবে আমি কি প্রতিবাদ জানাতে পারি না? প্রতিবাদ করা যাবে না। প্রতিবাদ করলেই কোনো না কোনোভাবে দাবিয়ে দেওয়ার চেষ্টা হয়। এ সব সময় হয়ে এসেছে, আজও তাই হয়েছে। আমার বাড়ির পাশে, আমি যেখানে থাকি তার পাশে একটি বেআইনিভাবে কিছুটা অংশ বেআইনি করে বাড়ি বানানো হচ্ছে, সেটার প্রতিবাদ জানিয়েছিলাম। তার জন্য কিছু লোক রে রে করে উঠেছে। প্রতিবাদ করলেই কোনো না কোনোভাবে তাকে কালিমালিপ্ত করা হবে, মেলাইন করা হবে। কিন্তু এই মেলাইন করে কেউ পার পায়নি, কারণ আইন আছে, আইন আদালতের ওপর আমাদের ভরসা আছে, আইন আদালতের ওপর আমরা বিচার পাই, তার জন্য আইন আদালতের দ্বারস্থ হই। যদি কোনো রকমভাবে কোনো মানুষকে হুমকি দেওয়া, থ্রেট করা বা টাকা আদায় করা কোনো রকম অভিযোগ থাকে, প্রমাণসহ আপনি আইনত ব্যবস্থা নিন, যদি প্রমাণ থাকে। যদি প্রমাণ না থাকে, কারোর বিরুদ্ধে, যে কোনো মানুষের বিরুদ্ধে মিথ্যে খবর সম্প্রচার করা বা কাউকে মেলাইন করা ঠিক না।